হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজ বারটা হলো বৃহস্পতিবার। তো আজ কিন্তু সকাল সকাল, এখন ঠিক ওই 9টা 10 খানেক বাজে, এখানে ভিডিওটা স্টার্ট করছি। আজকের ব্লগটা পুরোটা দেখতে থাকো। তো আজ এখন যাব এখন টাপ্পুকে টিউশন থেকে আনতে। তো ও গেছে সকাল 7টার সময় টিউশন গেছে, অনেক সকাল সকাল গেছে। তো 9টার দিকে ছুটি হয়ে যাবে, 9টা 10-15-র দিকে আমি ওকে আনতে যাব। তারপরে এসে তোমাদের সাথে আবার ব্লগটা স্টার্ট করব। তো চলো দেখা যাক টাপ্পুর জন্য, টাপ্পু আসার পরে কি খাবে তার জন্য রেডি করে রেখেছি। আজকে হবে ওর ব্রেকফাস্টের জন্য দেব বেগুনি। ও সকালবেলা ছাতুর শরবত খেয়ে গেছে, তো এখন এবার এসে ওর সবথেকে প্রিয় খাবার বেগুনি, তো ওকে বেগুনি তৈরি করে দেওয়া হবে, তার জন্য প্রিপারেশান রেডি করেই রেখেছি সব। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে একদম বেসন মেখে রেডি করে রেখেছি, আর এইখানটায় বেগুনগুলো কেটে নুন মাখিয়ে রেখেছি। আসলে ওকে একদম গরম গরম, একদম গরম গরম ছেঁকে দেওয়া হবে। তাই জন্য বেগুনি খেতে প্রচুর ভালোবাসে। আর ও আজ তো চলো আমার হিরোকে নিয়ে এইবার আমার চলো, আমার বাহন বেরিয়ে গেছে, আমার বাহনকে নিয়ে এবার চলবো টাপ্পুকে আনতে। এখানে কাজ হচ্ছে সামনে, প্রচুর আওয়াজ হচ্ছে, কিছু শোনা যাচ্ছে নাকি বুঝতে পারছি না। ঠিক আছে চলো। কত শালুক ফুল ফুটছে দেখো। হ্যাঁ, টাপ্পুকে আনতে যাওয়ার সময় এই রাস্তায় এই শালুক ফুলের পুকুরটা সব দিন দেখতে পাই, তো তোমাদেরকেও আজকে দেখাচ্ছি, তাই জন্য দারুণ লাগে দেখতে। পুরো পুকুরটা জুড়ে শালুক ফুলেই ভর্তি, পুরো পুরো পুকুরটা।
টিউশন থেকে বাড়ি ফিরছি, কিন্তু বৃষ্টি চলে আসছে, মেঘ কালো হয়ে গেছে প্রচুর, পাখিরা নিজের নিজের বাসায় চলে যাচ্ছে,
হ্যাঁ, তো এটা তো ঠিক বলেছো।
সবাই ছাগল ফাগলকে ঢুকিয়ে দিচ্ছে ঘরের মধ্যে।
দূরে রাখো, হাতটা দূরে রাখো, হাতটা দূরে রাখো। চলো এবার বন্ধ কর।
এখানে একটা নদী আছে, পুকুর আছে, অনেক কিছু আছে, চাষের জমি আছে।
আজকে টিউশন কেমন হলো? পড়াশোনা কেমন হলো টিউশন? পড়াশোনা ভালো হয়েছে?
হ্যাঁ।
তো এবার বাড়িতে কিন্তু তোমার জন্য ব্রেকফাস্টে আজকে একটা ভালো জিনিস আছে, তোমার পছন্দের জিনিস। কি বলো তো দেখি, গেস করতে পারছো? হ্যাঁ, ব্রেকফাস্টে কেউ চিলি চিকেন খায়?
ডিম টোস্ট
খেলবে?
খেলবো।
খেলার জন্য খেলবে? চলো চলো চলো, ধরো ধরো ধরো। দেখ পেয়ে গেলাম রাস্তায়। চলো।
রাস্তায় শালুক ফুলের মেলা। হ্যাঁ ওমা, আমি ঝুঁকে গেছি পুরা। ওরে আমার হাত থেকে পিছলে যায়নি। ওমা, ওই ঘুষুরা, ওই ঘুষুরা, ওই ঘুষুর।
প্রত্যেকদিন বলা জানো, বলা এগুলো থাকে, এগুলো চলে যায়। ভালো করে গুছিয়ে সুন্দর করা।
কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন।
কি সুন্দর শালুক ফুলগুলো, কি কিউট,
জলের মধ্যে শালুক ফুল,
ভালো লাগছে না?
সাদার মধ্যে হলুদ।
তাই জন্য প্রত্যেক দিন তাড়াতাড়ি করে যাওয়ার আগেই টাপ্পুর জন্য খাবার রেডি করে দিয়েই যাওয়া হয়, কারণ ও আসলে পরে খুব তাড়াতাড়ি করে স্কুল বেরিয়ে যায়। তো তাড়াতাড়ি করে তাই জন্য আজকে বেগুনি ভেজে দেওয়া হচ্ছে ওকে, কারণ স্কুলে ও মুড়ি খেয়ে যাবে। আজকে এসে ও টাপ্পুর খাবার। চলো না ধরো, চলো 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 চলো, নিচে বসবে, চলো নিচে বসবে, চলো নিচে বসো, নিচে বসো।
গন্ধ শুনেই বুঝে গেলাম।
বাইরে এইরকম, বাইরে ঝমঝম বৃষ্টি,
আর তার সঙ্গে
ঝমঝম বৃষ্টি পড়ছে, আর তার সাথে একটা বেগুনি মুড়ি।
বেগুনি
যাও খাবে যাও।
হেভি লেগে।
আর এইদিকে কিন্তু বৃহস্পতিবার আজ, তো বৃহস্পতিবার হলে একটু ঘরে ধুনো দেওয়ার চেষ্টা করি, কারণ বর্ষাকালের সময় প্রচুর পরিমাণে পোকামাকড় হয়, আর এই ধুনো দিলে পোকামাকড়গুলো খুব কম থাকে। তোমরাও কিন্তু ধুনো দিয়ে দেখবে এই পোকামাকড় খুব কম হবে। আর মশার উপদ্রব তো প্রচুর বাড়ছে, যতই যাই হোক না কেন ধুনো দেওয়া হোক আর যাই হোক প্রচুর মশা থাকে। তো এখন আপাতত টাপ্পু এখন স্কুলের ব্যাগ গোছাতেই ব্যস্ত, স্কুলের ব্যাগ গোছাবে এখন 1 ঘন্টা ধরে। তো তাড়াতাড়ি করে ওকে রেডি হতে বলা হচ্ছে। তো মারাত্মক বৃষ্টি হচ্ছে আজকে, প্রচুর বৃষ্টি, সকাল থেকেই প্রচুর বৃষ্টি, প্রচুর। আর এই বৃষ্টিতে ঠাকুরঘরটা লাগানো আছে, লাগিয়ে এসছি বলে ভাগ্য ভালো, নইলে পুরো বৃষ্টিতে ঠাকুরঘরটায় জল ঢুকতো। ওরে বাবারে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। তো এই বৃষ্টিতে আজকে একটা স্পেশাল রান্না করেছি টাপ্পুর পছন্দের। টাপ্পুর পছন্দের খাবারগুলোই বেশিরভাগ বাড়িতে করা হয়। তো এই বৃষ্টিতে আজকে টাপ্পুর জন্য একটা ভালো স্পেশাল রান্না করেছি। টাপ্পু স্কুল থেকে আসবে, এখন টাপ্পু স্কুলে আছে, কি করছে কি জানি না, ছেলেটা স্কুলে আছে এখন।
আর এসে স্কুল থেকে এসেই ওর পছন্দের খাবারটা খাবে। তো চলো তাহলে তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করেছি আজকে স্পেশাল। তো দেখো বৃষ্টিটা দেখো, উফ বাবারি। তো চলো তাহলে নিচে নামা যাক। খিচুড়ি, এই দেখো এক হাঁড়ি ভর্তি খিচুড়ি, বাইরে বৃষ্টি আর এক হাঁড়ি ভর্তি খিচুড়ি, মজাই আলাদা আজকে। তো আজ হবে খিচুড়ি আর পাঁপড় ভাজা। অর্ধেক পাঁপড় খিচুড়ি খাওয়ার আগেই পাঁপড় শেষ, আরও আছে, ডিম ভাজা হবে, আলু ভাতে মাখা হবে, অনেক কিছু। তো টাপ্পুর জন্য এখান থেকে একটু খিচুড়ি বের করে রাখি। গরম গরম খিচুড়ি একটু ঠান্ডা না হলে খেতে পারবে না ছেলেটা। গরম গরম খিচুড়ি, এই তো, এই হলে টাপ্পুর একদম হয়ে যাবে, একদম দারুণ দারুণ খিচুড়ি। এই হলো টাপ্পুর জন্য আগে থেকে বের করে রাখি, ঠান্ডা হলে ও খেতে পারবে। তো চলো আসছি। ও ওরে বাবারে, কত বৃষ্টিতে আসছে আমার পেঙ্গুইন। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ভিজে যাবে, ভিজে যাবে, আয়, আয়, ছুটে। এটা কি, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, ওরে বাবা। পেঙ্গুইন, পেঙ্গুইন, তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ও মা গো, এটা ছোট পেঙ্গুইন। চলো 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 চলো, পুরো ভিজে গেছে।
ওখানে ফটোশুট করা হচ্ছে নাকি? ফটোশুট।
না, গরম গরম খিচুড়ি, এই দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, আর এইদিকে গরম গরম কি খিচুড়ি, গরম খিচুড়ি। আমি তোমাকে চামচ দিয়েছি, চামচে খাও না হাতে খাবে?
আচ্ছা।
আচ্ছা, তো তোমার স্কুল কেমন হলো সেটা আগে বলো।
ভালো।
ভালো হয়েছে? তো আজকে বন্ধুদের সঙ্গে অনেক খেলা হয়েছে? তো এখন খিচুড়ি খাবে, হ্যাঁ? খিচুড়ি খেয়ে একটু শুয়ে পড়বে, এটা ঘুমিয়ে নেবে, হ্যাঁ ঠিক আছে? কেমন লাগছে খিচুড়িটা আগে বলো। তাহলে এদিকে কিন্তু ও খেতে থাক, ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে আরও কিছু গল্প করে নেই। তো তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে যেমন ভালোবাসা দিচ্ছ এমনভাবেই ভালোবাসা দিতে থাকো। তোমরা পাশে থাকলে অবশ্যই আশা করছি আরও এগাতে পারবো। তো তোমরা কিন্তু এরকমভাবেই পাশে থাকবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর প্রত্যেকজনকে বলা হচ্ছে, তোমরা কিন্তু বর্ষাকালে সবসময় সাবধানে, প্রচুর পরিমাণে সাপ, খোপ, পোকামাকড় প্রচুর বেরোচ্ছে, বাচ্চাদেরকে খুব সাবধানে রাখবে। তো এখানেই ভিডিওটা শেষ করছি।